বেগুন দিয়ে এইভাবে যদি ভোলা মাছের ঝাল করা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। গরম ভাতে এইরকম একটা recipe পেলে আর কিন্তু কিছুর দরকার পড়ে না। আর এই recipe করার জন্য পেঁয়াজ কুচি, টমেটো, বেগুন আর আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি বেশ কিছুক্ষণ। আর এইদিকে সর্ষের পেস্ট, মানে আমার কাছে সর্ষের গুঁড়ো ছিল, সেটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এইদিকে ভালো করে কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে মিডিয়াম আঁচে রেখে বেশ ভালো করে ভেজে নিয়েছি। একটা পাট হয়ে গেছে, উল্টে নিলাম। এবারে মাছগুলোকে লালচে লালচে হতেই তুলে নিলাম অন্য একটি পাত্র। বাকি মাছগুলোকে একইভাবে ভেজে তুলে নিলাম। এবারে কড়াইতে যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলোকে। আমি সরু সরু লম্বা যে বেগুনগুলো হয় সেটা নিয়েছি, তোমরা চাইলে অন্য বেগুনও নিতে পারো। এখানে এক চামচ লবণ দিয়ে বেগুনগুলোকে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখছি বেগুনগুলো একটু নরম হয়ে এসেছে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা হতেই বেগুনগুলোকে তুলে নিলাম। যে কড়াইতে যে তেলটা বাকি রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এই রান্নায় একটু পেঁয়াজ কুচিটা বেশি পরিমাণে দিয়েছিলাম, তো তোমরা চাইলে এর থেকে কমও দিতে পারো। তো এইবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এক চামচ হলুদ অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম যাতে করে পেঁয়াজগুলো একদমই নরম হয়ে আসে। খুব ভালোভাবে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে আরও দু একবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে কড়াইতে দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করেছি, এক চামচ জিরের গুঁড়ো, আর কালার হওয়ার জন্য দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। আরও কয়েক মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তারপর এর মধ্যে আমি আগে থেকেই টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই টমেটোর পেস্ট এখানে অ্যাড করে দিয়ে দু এক মিনিট হাই আঁচে রেখে তারপর আঁচটা লো করে বেশ কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আরও একটু নেড়ে চেড়ে নিলাম, আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। যখন টমেটোটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে তখন এর মধ্যে সর্ষের পেস্টটা অ্যাড করে দু থেকে তিন মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। এবারে বেগুনগুলোকে অ্যাড করে আরও কয়েক মিনিট এইভাবে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জল, পরিমাণ মতন জল এখানে অ্যাড করলাম। এখানে আমি এক বাটি মতো জল অ্যাড করেছি। তো জল দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এখানে আমি এই সময় একটুখানি চিনি অ্যাড করেছি, তোমরা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারো। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। খুব ভালোভাবে ঝোলটা ফুটে উঠেছে। এরকম পর্যায়ে আসলে পরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মাছগুলোকে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। তো এইভাবে ফুটতে দিলাম। খুব সুন্দরভাবে ঝোলের সঙ্গে মাছটা মিশে যাবে, আর দেখতেও যেমন ভালো লাগছে খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়েছে। বন্ধুরা, আমার এই recipe যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি এই রকম আরও নতুন নতুন recipe পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।